আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ইসান পাওয়ারের 6 কিলো 48 ভোল্টের একটি মেশিন সেট হয়েছে। আমাদের সম্মানিত কাস্টমার সাহেব নিজেই এটি সেট করেছে। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চলতেছে। আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের সিসিটিভি রয়েছে এবং বাড়ির বাসায় যত লাইট, ফ্যান, ফ্রিজ রয়েছে, রাইস কুকার। আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের রাইস কুকার চালায় এই মেশিনটি দিয়ে। এই মেশিনটি কিন্তু স্ক্রিন টাচ, যেই সামনে বাটনগুলো দেখতে পাচ্ছেন এটি স্ক্রিন টাচ ডিজিটাল ডিসপ্লে একটি মেশিন, 48 ভোল্ট 6 কিলো ওয়াটের মেশিন, ইসান পাওয়ারের ভোল্টনিক সিরিজের মেশিনটি। তো আমাদের সম্মানিত কাস্টমার সাহেব নিজেই সেট আপ করেছে, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সেট আপ হয়েছে। তো আমাদের সম্মানিত কাস্টমার সাহেব যদিও এটার প্রফেশনাল নয়, তারপরও সুন্দরভাবে এটি সেট আপ করেছে। সেট আপ করে আমাদেরকে ভিডিওটি পাঠিয়েছে। এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ডাটা শিটটি মেশিনের ডিটেলস রয়েছে। আমরা এটি দিয়েছি SK ENERGY SOLUTION একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে। সুন্দরভাবে MC4 connector দিয়ে এটি সেট আপ করেছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সুন্দর হয়েছে। এটি সম্মানিত কাস্টমার সাহেব বিশেষ দিক রয়েছে দুটি আউটপুট, একটি হেভি লোডের জন্য, একটি নর্মাল লোডের জন্য আউটপুট। অর্থাৎ এই মেশিনটির ভিতরে রয়েছে দুটি আউটপুট সিস্টেম এবং ডিজিটাল টাচ স্ক্রিন। তো আপনারা যারা এই ধরনের ডিভাইস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ টেকনিশিয়ান। ধন্যবাদ।